কেমন আছো আমার আত্মার মানুষগুলো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো, আমার হাতটা ছেড়ো না। তোমরা হাতটা ছেড়ে দিলে কিন্তু আমি পিছলে পড়ে যাব। নিশ্চয়ই তোমরা আমাকে ভালোবেসেই দেখছো বা দেখো, হাতটা নিশ্চয়ই ছাড়বে না, তাই না বলো? যদি ভিডিও ভালো লাগে তবেই, আমি জোর করছি না, ভালো লাগলেই দেখো, ভালো না লাগলে দেখতে হবে না। এভাবে আমার পাশে থেকো। তো দেখো, এই তো বাড়িতে একটা ফেরিওয়ালা এসেছিলো, তো একটা সাজি কিনে নিয়েছি আর কি। অনেক দিন থেকে ভাবছি একটা সাজি আনবো, তো আনা আর হয়ে উঠছে না। জলের জন্য তোমরা তো জানোই সমস্ত কিছু উপরে তুলে তুলে রাখতে হয়। তো একটা সাজি থাকলে না এই টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো আর কি উপরে তুলে রেখে দেওয়া যায়। তো তোমরা যদি বলো যে সবজির ঝুড়িগুলো পাওয়া যায়, ওগুলো আমি ইচ্ছে করে আনি না, সেই তো জল উঠে যাবে। তো এত বড় জিনিসটা তো আর উপরে তুলে নিচে নামানো এটা তো অসুবিধাই হয়। তো সেই মতোই আর কি, তো এরকম ঝুড়িগুলোই আমি কিনে নিই। তো অনেকগুলোই ঝুড়ি ছিল, ভেঙে গেছে এক দুটো করতে করতে। তো এবারে দেখো আরও একটা কিনে নিলাম। এখন সবজিটা কেটে নিচ্ছি। তো এটা কিন্তু সোমবারের ব্লগ। সোমবার দিন তোমাদের দাদা ভাইয়ের রেস্ট ছিল, একটা ডিউ রেস্ট পাওনা ছিল অনেক আগেরই। তো রবিবারে রাত্রে অফিস থেকে বলল যে তুমি কালকে রেস্ট করে নাও। তোমাদের দাদা ভাই আমাকে বলল কালকে রেস্ট দিয়েছে, চলো তাহলে বাড়ি যাব। তো আমি বললাম না, আমি বাড়ি যাব না, তার কারণ সকালে গিয়ে পৌঁছতে পৌঁছতে সাড়ে নটা দশটা বেজে যায়। ঘরে ঢুকে এত কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছু করে আবার বিকেল হতে হতে ছুটে আসতে হয়, আমার শরীরে আর দেয় না, আমি যাব না। দর তোমার দরকার থাকলে তুমি যাও, আমার কোনো দরকার নেই। তো সেই মতো কিন্তু আর যাওয়া হয়নি। তো বলল ঠিক আছে তাহলে এখন যাব না, রান্না খাওয়া করে তারপরে বিকেলবেলা চলো একটুখানি ঘুরে আসবো। আমি বললাম ঠিক আছে, সেটা না হয় যাওয়া যাবে। তো একটু দরকারও ছিল, সেই দরকারটাও মেটাতে গিয়েছিলাম। তো রান্নাটা করে নিচ্ছি। দরকারটা হলো কি বলো তো, একটা গিফট কেনার ছিল। আর তোমাদেরকে টাইটেল থাম্বনেলে বলেছি আমি যে বাড়ি গিয়েও ঘরে ঢুকতে পারলাম না, এটা কেমন কথা। তো সেই বিষয়ে বলছি, জানো বা গেছি তো ঠিকই বাড়িতে, মানে বাড়ির দেশে তো গেছি, বাড়ির শহরে তো গেছি, কিন্তু গেলে কি হবে ঘরে একদম যাইনি। তার কারণ হলো বেকার বেকার ঘরে গিয়ে কি করব বলো, এতগুলো তালা খুলে ঘরে ঢুকবো, কোনো কাজ নেই। আর ঢুকে দেখবো ঘর দোর নোংরা। তোমরা বিশ্বাস করবে না, ঘরে ঢুকলে না কোথা থেকে যে এত মাকড়সার ঝুল হয়ে যায়, ঢোকার সঙ্গে সঙ্গে যেন মাকড়সার ঝুলগুলো আমাকে আঁকড়ে ধরে, ঘরে ঢুকিস না বারবার বলে, তোকে ঢুকতে হবে না, তুই এই ঘরের নয়, এরকম করে বলে।
তো সেই মতোই আর কি যাইনি ঘরে, গিয়ে ওই কাজটা করে আর বাহন সোনার সঙ্গে দেখা করে তারপর কিন্তু চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সারাটা দিন ঘরেই ছিল আর কি। সত্যি কথা বলতে কি, মানে বিনা কাজে ও কখনোই বাইরে থাকে না, এটা মিথ্যে কথা বলবো না, যতক্ষণ কাজ থাকে ততক্ষণই বাইরে থাকে। তো এই যে মশলাটা করে নিলাম, দেখতেই পেলে। আজকে কিন্তু আমি একটা গোজামিল রান্না করেছি। গোজামিলটা কি তোমাদেরকে বলছি, আগের দিন তো ইলিশ মাছ এনেছিলাম, তোমরা সবাই দেখেছো। আর ইলিশ মাছের তরকারিটা যে করেছিলাম না, দুটো পিস দিয়েছিল। আমরা না ইলিশ মাছটা একটু বেশি খাই তো, তো অগুন্তি পিস দিয়ে দিই আর কি। তো আজকে এতটাই মানে গত এর আগের দিন যে রান্না করেছি এতটাই, এই দেখো তোমাদের দাদাভাই বসে আছে, এতটাই অগুন্তি দিয়ে দিয়েছি মানে অনেকটাই বেশি হয়ে গেছে। তো দু পিস মাছ দিয়ে তরকারি ছিল, আর ও দু পিস মাছ এমনি ভাজা ছিল, তো সেটা দিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে কিন্তু বলিনি, যদি বলি তাহলে তো আর সে খাবে না, ওর গন্ধ লাগবে, খারাপ লাগবে, ভালো লাগবে না, গ্যাস হয়ে যাবে, অনেক কিছু হয় আর কি। আর না বললে কিন্তু কিছুই হয় না। তো দেখতেই পেলে একটা বেগুন একটা ঝিঙ্গা কেটে নিয়েছি, নিয়ে এটে এটা দিয়ে করেছি আর কি। তো খেতে দিয়ে কিন্তু আমি বলেছিলাম আজকের তরকারিটা না একটু অন্যরকম করে করেছি মাছের, তো কীরকম হয়েছে গো? তো বলছিল কি খুব ভালো হয়েছে, অন্য দিনের থেকে আজকে ভালো হয়েছে। তা আমি খুব হেসেছি। আমাকে বলছে হাসছো কেন? তো আমি বললাম না এমনি একটু হাসি পাচ্ছে তাই হাসলাম, যাই হোক। তারপর কিন্তু রান্না বান্না করে এই যে একদিকে রান্না করছি একদিকে কাজকর্ম করছি, এটা তো প্রত্যেকেরই করতে হয়। আর আমার রান্নার জায়গাটা দেখো, তোমরা কেউ বমি করো না কিন্তু আমার রান্নার জায়গাটা দেখে, এতটাই নোংরা, তার জন্য আমি রান্না বান্না সেরকম করে শেয়ার করতে পারি না, কিন্তু কি করব বলো। আর ওটা তো আলকাতরা মেরেছি, তোমরা প্রত্যেকেই জানো, এর আগের অনেক আগের ব্লগে আমি বলেছি এই জায়গাটাতে আমি আলকাতরা দিয়ে দিয়েছি। কি করব, এতটাই নোংরা ছিল, এতটাই বাজে লাগছিল দেখতে, তো ভাবলাম নোংরাই যখন হয়েছে আলকাতরাই মেরে দিই। অনেক আগের ভিডিওতে আমি বলেছি তোমাদেরকে। আর রান্না করতে গেলে এই যে তেল ঢালো, মশলা ঢালো, এগুলো একদম বিরক্ত লাগে, কিন্তু ঢালতে তো হবেই বলো। তো ঢেলে নিলাম। গতকালের ভিডিওটাতে আমি একটু দুঃখ প্রকাশ করেছি, আমার সঙ্গে তোমরা অনেকেই দুঃখ পেয়েছো আমার জন্য। তো তোমরা এত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কমেন্টগুলো পেয়েছো, করেছো না, সত্যি তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে একদমই ছোট করব না। তোমরা আমাকে এত ভালোবাসো, এভাবে আমার পাশে থেকো। সত্যি কথা বলতে কি তোমাদেরকে পেয়ে না আমি জীবনের অনেক কিছু ভুলে গেছি। এই দেখো গোজামিল রান্নাটা, অনেক কিছু ভুলে গেছি, জীবনের অনেক কষ্ট ভুলে গেছি বলে আর কি। সত্যি কথা যেটা, এখানে আসার পরে না অনেক কিছু ভুলে গেছি আমি।
তো তোমরা তোমাদের কমেন্টগুলো পেয়ে খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। আনন্দের চোটে তো আমি কেঁদেছি। প্রত্যেকেরই যতটাই কমেন্ট আমি পড়েছি না কেন, প্রত্যেকটা কমেন্ট পড়েই আমি কেঁদেছি খুশিতে। তোমরা আমাকে এত ভালোবাসো, ভালোবাসার জায়গার থেকে তোমরা এই কমেন্টগুলো করেছো। তো জীবনে যদি কোনো দিন সময় সুযোগ দেয় নিশ্চয়ই আরও কিছু শেয়ার করব। আমার জীবনে অনেক সুখ দুঃখ অনেক কিছু জড়িয়ে আছে। আমার ইচ্ছে আমি এখানে সব কিছু প্রকাশ করি তোমাদের কাছে। তো দেখো বাইরে প্রচণ্ড হাওয়া চালিয়েছে, তো খুব শব্দ হচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। রোদও প্রচুর উঠেছে, আবার হাওয়াও চালিয়েছে। তো এই দেখো রান্নাটা আমার হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ, তোমরা বলবে দিদি ভাই এটা আবার কোন ঘর, এটা আবার কীরকম, এত নোংরা কেন? পুরনো বন্ধু যারা আছো প্রত্যেকেই জানো আমার পাশেই একটা রুম আছে। তো সেই রুমটা তো ইউজ হয় না। আমার মেয়েরা যখন এসেছিলো পরিষ্কার করে, লোকজন এলে পরিষ্কার করে দিই থাকে। তো মেয়েরা যাওয়ার পর পরই তো একদম আবার জলটা ঢুকেছিল, তো ইচ্ছে করেই আর করি না, বলো তো কেন, পরিষ্কার করে কি হবে, আবার জল ঢুকলে আবার যেই কি সেই হবে, আর তার জন্যই করি না। আর ওই ঘরটায় কেন ঢুকেছিলাম জানো তো, গতকাল তো তোমাদের দাদাভাই ঘরে ছিল, ভয়েস দিতে পারছিলাম না, তাই ওই ঘরটাতে গিয়ে ভয়েস দিয়েছি। এবারে দেখো খাওয়া দাওয়া করে রেস্ট হয়ে করে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তোমাদেরকে তো বললামই বাড়ি গেছি, তাও ঘরে ঢুকতে পারিনি, এ কেমন কথা। তো ঘরে ঢুকতে পারিনি, ইচ্ছে করেই ঢুকিনি। ওই যে ঘরে ঢুকলেই তো কাজ করতে ইচ্ছা করবে, বেফালতুতে আবার হাফসে আসবো, তো দরকার নেই। তোমাদের দাদাভাইকে বলেছি আমি যাব না। তো দেখো পৌঁছে গেছি, কিন্তু ওখানে যাওয়ার পর দেখো ওই যে কি বলে চাকাতে ইসে ছিল না, হাওয়া ছিল না, হাওয়া দিয়ে নিচ্ছিল আর কি তোমাদের দাদাভাই। তারপর এখান থেকে সোজা মেয়ের বাড়িতে পৌঁছে চলে গেছি। বলেছিলাম যে যা যেতে হবে না, বলে না বাহন সোনাকে না দেখে তো আমি যাবই না। আর এটা কিন্তু জানো রেলের ট্রেনিং স্কুল আর কি, সব স্টাফদের এখানে ট্রেনিং হয় আর কি, প্রত্যেক স্টাফদেরই হয়। যে এই গলিটা দেখলে, এই গলিটা কিন্তু আমার বাড়ির গলি। দেখো আমার বাড়ির গলি ক্রস করে চলে গেলাম, তাও ঘরে গেলাম না আর কি। তো কি আর করা যাবে সময়ের অভাবে, আর গিয়েই কি করব, এক্ষুনি আবার ছুটে আসতে হবে। এবার দেখো মেয়ের বাড়িতেও পৌঁছে গেলাম। তো হরেন বাজাচ্ছিল বাইরের থেকে তোমাদের দাদা ভাই। আমার মেয়ে বেরিয়ে বলল যে ও ঘরে নেই, মানে বাহন সোনা ঘরে নেই, ও ঠাম্মির সঙ্গে মন্দিরে গেছে সন্ধে দিতে। ঠিক সন্ধ্যের আগ মুহূর্তে আমরা গেছি। তারপরে আমার মেয়ে গিয়ে কিন্তু বাহন সোনাকে ডেকে আনলো। এবার বাহন সোনা তো আমাদেরকে দেখে আকাশের চাঁদ পেয়ে গেল, ওরা আর কি চাই, ফটাফট করে রেডি হয়ে বেরিয়ে পড়লো। আমি বললাম ওকে নিতে হবে না, না তোমাদের দাদাভাই কিছুতেই মানলো না, বলল ঘুরিয়ে এনে দিয়ে যাব। তারপরে যে কথা সেই কাজ আর কি, দাঁড়াও বলছি। মেয়ের ঘরে একটু ঢুকেছিলাম, ঘরে ঢুকে দেখি রাখি বন্ধনী মানে যেহেতু রাখি বন্ধন উৎসব ছিল, ওরা আর কি দুই বউ মিলে, আমার মেয়ে আর মেয়ের যা মিলে ওই যে নান বানিয়েছিল আর তোমার কি বলে পনির মশলা বানিয়েছিল। তো ওটা ওদের ভাইদেরকে খাওয়াবে, আমার মেয়ের তো মানে আমার জায়ের ছেলে আছে তাকে খাওয়াবে, আর আমার মেয়ের যা ওর ভাইকে খাওয়াবে। আর ওরাও তো এবার রাখি বাঁধতে পারেনি, যেহেতু ওর শ্বশুর মশাই মারা গেছে এক বছর হয়নি, কাল ওষুধ চলছে, তাই বললো রাখি বানবো না তো কি হয়েছে, তো খাওয়াতে তো পারি। তো ওরা বানিয়েছিল, তো আমি গিয়েছি বলে দেখো আমার বাহন সোনা কিন্তু গাড়িতে উঠে বসেও গেছে। ফটাফট করে বানিয়ে আমাকেও দুটো দিয়ে দিয়েছিল যে মাসি ঘরে গিয়ে খাবে আমার মেয়ের যা। তো এই যে চলে গেলাম শপিং মলে। তো শপিং মলে একটা কিছু কিনতে গেছি, আজকে কিন্তু এসির হাওয়া খেতে যাইনি। এসির হাওয়া তো অবশ্যই খেয়েছি, কিন্তু উদ্দেশ্যটা কিন্তু এসির হাওয়ার ছিল না। একটা গিফট কিনতে গেছি, আজকে ভয়েস দিচ্ছি, আজকে ভিডিওটা যাবে, আর আজকেই কিন্তু একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তারপর যেন বাহন সোনাকে নিয়ে ওখানে গেছি, এই যে যাওয়ার পর দেখো ও মানে এত কথা বলে না, তো ওর কথার চোটে খুশি হয়ে ওই মেয়েটা বলছে যে তুমি আমাকে, সবসময় যাওয়া আসা হয় না, চেনা জানা হয়ে গেছে, বললো তুমি আবার এসছো আমাকে দেখতে? বলে হ্যাঁ তোমাকে দেখতে এসছি। তো বললো ঠিক আছে চলো তোমাকে একটা রাখি বেঁধে দিই। তো সেই মতো কিন্তু একটা রাখিও আমার বাহন সোনাকে বেঁধে দিয়েছে, আবার একটা চকলেটও দিয়েছে জানো তো। তো এই তো রাখিটা পরিয়ে দিল আর কি। তারপরে একটু দেখা দি মানে জামা কাপড়গুলো একটু দেখলাম, মলে গেলে তো দেখতে ভালোই লাগে বলো। তো দেখা দেখি করে চলে এলাম, কিন্তু তারপর বাড়িতে চলে এসেছি। বাহন সোনা কিছুতেই আর যায়নি, বাহন সোনা কিন্তু আবারও আমার কাছে চলে এসছে, ওকে ছেড়ে কিছুতেই আসতে পারলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আবার দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।